বৃহস্পতিবার আরামবাগ মহকুমার বিভিন্ন মুসলিম সংগঠন যৌথভাবে আরামবাগ মহকুমার সংখ্যালঘু সংগঠন যৌথ মঞ্চের উদ্যোগে দশ দফা দাবিতে আরামবাগ মহকুমা শাসকের কাছে এক ডেপুটেশন দেয়া হলো। এই ডেপুটেশনের মূল দাবি ছিল আরামবাগ গার্লস মুসলিম হোস্টেলের সমস্ত নিয়োগ সংখ্যালঘুদের মধ্যে থেকেই করা, সেখানে জমিদাতাদের নামে নেম প্লেট তৈরি করা, আরামবাগ খানকাহ শরীফ রোডে আরামবাগ বয়েজ হাই স্কুলের হোস্টেলে দ্রুত বিল্ডিং তৈরি, রূপশ্রী নিয়ে মুসলিম মহিলাদের অযথা হয়রানি বন্ধ করা, পীরনগর সিনিয়র মাদ্রাসার বন্ধ থাকা হোস্টেল দ্রুত চালু করা ইত্যাদি। এখন শুনুন সারা বাংলা সংখ্যালঘু কাউন্সিলের হুগলি জেলা সভাপতি শেখ মোহাম্মদ ইসাহক কি জানালেন।
মহকুমা শাসকের টাল বাহানা মানছি না, মানব না। মুসলিম গার্লস হোস্টেল নিয়ে মহকুমা শাসকের টাল বাহানা মানছি না, মানব না। পীরনগর নবিয়া সিনিয়র মাদ্রাসা নিয়ে টাল বাহানা মানছি না, মানব না। অবিলম্বে পীরনগর সিনিয়র মাদ্রাসা সচলের ব্যবস্থা করতে হবে। আরামবাগ আরামবাগ মহকুমায় যে সমস্ত আনএডেড মাদ্রাসায় মিড ডে মিল চালু করতে হবে। যে সমস্ত মাদ্রাসায় এখনো মিড ডে মিল চালু হয়নি, অবিলম্বে মিড ডে মিল চালুর ব্যবস্থা করতে হবে। আমাদের সংগ্রাম চলছে, চলবে। ন্যায্য দাবি সংগ্রাম চলছে, চলবে। শিক্ষার সংগ্রাম চলছে, চলবে। জাতীয় ঐক্যের সংগ্রাম চলছে, চলবে। ভারত তাকবীর! দীর্ঘদিন ধরে মাননীয় মহকুমা শাসককে বিভিন্ন বিষয় নিয়ে ডেপুটেশন দিচ্ছি প্রায় এক বছর যাবৎ, কিন্তু উনি কোনো রকম আমাদেরকে পাত্তা দিচ্ছেন না। সেজন্য বাধ্য হয়ে আমরা আরামবাগ মহকুমা যে সমস্ত মুসলিম সংগঠন আছে সমস্ত সংগঠনকে একত্রিত করে আজকে সেই সংগঠনের নেতৃত্বদেরকে নিয়েই আরামবাগ মহকুমা সংখ্যালঘু সংগঠনের যৌথ মঞ্চের নাম দিয়ে আমরা আজকে মহকুমা শাসকের সঙ্গে একটা সাক্ষাতের ডেট নিয়েছিলাম। তো বিশেষ কারণবশত মহকুমা শাসক নাই, ওনার অ্যাসিস্ট্যান্ট ডেপুটি অফিসার তিনি ডেপুটেশন নিলেন। তো আমাদের দাবি, আরামবাগ টাউনে যে দীর্ঘদিন ধরে যে মুসলিম গার্লস হোস্টেলটা অনেক দিন পরে হয়েছে, হবার পরেও সেই মুসলিম গার্লস হোস্টেল অথচ সেখানে রাঁধুনি হিন্দু নিয়োগ হচ্ছে এবং সেখানে অন্যান্য যে পোস্ট সে পোস্টও হিন্দু নিয়োগ হচ্ছে। যেখানে মুসলিম সংখ্যালঘু প্রতিষ্ঠান, সংখ্যালঘুরা যেখানে পিছিয়ে, সংখ্যালঘুরা যেখানে চাকরি বাকরি পাচ্ছে না, সেই জায়গাতে একটা রাঁধুনি থেকে শুরু করে খুব অল্প বেতন, কিন্তু সেখানে মুসলিম নিয়োগ হোক, এটা আমাদের দাবি দীর্ঘদিন ধরে। এবং সেই মুসলিম গার্লস হোস্টেলটি যে জায়গা জিনাদের জায়গায় অবস্থিত, তিনাদের কোনো রকম নেমপ্লেট নেই, অথচ অন্যান্য ব্যক্তিদের নেমপ্লেট সেখানে বসে গেল। সেখানে নাজির গোলাম জিলানি ওয়াকাফ স্টেটের ওপরে মুসলিম গার্লস হোস্টেল, অতএব নাজির গোলাম জিলানি ওয়াকাফ স্টেটের তিনার নামে একটা নেমপ্লেট আমরা দাবি রেখেছি। আর আমরা দাবি রেখেছি আরামবাগ বয়েজ হাই স্কুলের তত্ত্বাবধানে আরামবাগ নার্সিংহোমের সামনে যে বয়েজ হোস্টেলটি ছিল, সেই বয়েজ হোস্টেলটি আজ বেশ কিছুদিন হলো ওনারা বিজ্ঞপ্তি দিয়ে সেটা খালি করিয়ে দিলেন, দিয়ে সেখানে বিল্ডিং হবার কথা, কিন্তু এখনও পর্যন্ত কোনো রকম বিল্ডিং হচ্ছে না। সেজন্য আমরা মহকুমা শাসককে জানালাম অতি সত্বর সেখানে সেই পুনর্নির্মাণ কাজ চালু করতে হবে। আর আরামবাগ মহকুমায় মুসলিম মানে রূপশ্রী নিয়ে মানে প্রচুর হয়রানি করা হচ্ছে আমাদের মুসলিম মেয়েদেরকে। প্রথম কথা হচ্ছে সেখানে মেয়েদেরকে ফর্ম তুলতে আসতে হবে এবং যেখানে ফর্মে বলা হয়েছে যে কোনো একটি নথি দিলেই হবে, সেখানে তিনটে নথি চাইছে। তাতে বিভিন্ন ম্যারেজ রেজিস্ট্রাররা পাঁচশো সাতশো হাজার টাকা করে নিচ্ছে। এরকমভাবে মানুষকে প্রচুর হ্যারাস করছে। আমরা চাইছি যে সঠিকভাবে ম্যারেজ রেজিস্ট্রার বিজ্ঞপ্তি দিয়ে নিয়োগ হোক এবং সঠিকভাবে সরকারের যে প্রকল্প, সেই প্রকল্পগুলো সঠিকভাবে কাজে লাগুক এবং বিয়ের আগেই যাতে ওই রূপশ্রীর টাকা পায় তার ব্যবস্থা করা হোক। এবং আমরা আজকে মহকুমা শাসককে অনেকগুলোই ডেপুটেশন দিলাম, বিশেষ করে পীরনগর নবাবিয়া সিনিয়র মাদ্রাসা সরকারি হোস্টেল, সেই হোস্টেলটি বন্ধ আছে, প্রায় পঞ্চাশ ষাটটি ছেলে সেখানে থাকতে পারছে না, সেখানে থাকার ব্যবস্থা আছে কিন্তু হেডমাস্টারের জন্য সেই হোস্টেলটি বন্ধ আছে। অবিলম্বে সেই এলাকার মানুষের ক্ষোভ যে ওই হেডমাস্টারকে অপসারিত করে সেখানে অন্য হেডমাস্টার নিয়োগ করা হোক এবং সুষ্ঠুভাবে সেখানে শিক্ষার পরিবেশ ফিরে আসুক, এটা সেই এলাকার মানুষের দাবি এবং আমাদেরও সকলের দাবি।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম শেখ মোহাম্মদ ইসহাক, আমি সারা বাংলা সংখ্যালঘু কাউন্সিলের হুগলি জেলা সভাপতি।
আর কে কে উপস্থিত আছেন?
এখানে উপস্থিত আছেন আমাদের জমিয়ত উলামা হিন্দের মোহাম্মদ ইয়াসিন সাহেব আছেন, আমাদের আছেন সারা বাংলা অল ইন্ডিয়া মাইনরিটি অ্যাসোসিয়েশনের সভাপতি আছে, সারা বাংলা কি তোমাদের সংগঠন অল ইন্ডিয়া মাইনরিটি অ্যাসোসিয়েশনে আছে, ভাই যুব মিলন ফাউন্ডেশন আছে, মুজাদ্দিদিয়া অনাথ ফাউন্ডেশন আছে।
কত দফা আপনাদের কত দফা দাবি নিয়ে ডেপুটেশন দিলেন আজকে?
আমরা আজকে ন দফা দশ দফা দাবি নিয়ে ডেপুটেশন দিলাম। এরপরে আমরা বিডিও সাহেবকে ডেপুটেশন দেবো, তারপরে আমরা হাসপাতালের যিনি প্রিন্সিপাল তেনাকে আমরা ডেপুটেশন দেবো।
হরিণখোলা পীরনগর নাবিয়া সিনিয়র মাদ্রাসার যে শিক্ষকের কথা বলছেন, এ নিয়ে তো বহু আন্দোলন হয়েছে, এর কি কোনো সুরাহা পাচ্ছেন না?
সুরাহা মানে অফিসাররা নানা রকমভাবে এটাকে ডিলে করছেন। অফিসাররা মনে করলে পরে একটা মাস্টারমশাই, হেডমাস্টারমশাই প্রায় চার পাঁচ মাস সেই স্কুলে ঢুকছেন না এবং সেখানে মানে অন্যান্য মাস্টারমশাইদের বেতন কেটে নিচ্ছেন এবং কয়েকজন মাস্টারমশাই তাদের মানে যে পিএফের টাকা, অন্যান্য টাকা পয়সা সেগুলো ওই হেডমাস্টারমশাইয়ের সইয়ের জন্য, কাগজের জন্য তারা তুলতে পারছেন না। একজন মাস্টারমশাইয়ের মানে রিটায়ার হয়ে গেছেন, তিনি এখনও পেনশনের ফাইল আপনার জমা করতে পারেননি। এইভাবে নানা রকমভাবে হ্যারাস করছে, ছাত্রদের নামে কেস দিচ্ছে, শিক্ষকের নামে কেস দিচ্ছে, দিয়ে এরকমভাবে একটা স্কুলটাকে অরাজকতা তৈরি করেছে।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.